পুরি যাবেন খানা, পুরি যাবেন খানা খাতি যাব, মাঝানি থাল নিয়ে আইছি, খানা খাতি যাব, পুরি যাবেন।
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া।
এই এদিক ঘুরে আয়, ঘুরে আয়, আয় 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 আয়।
ও চাচা নাকি ওই গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি আমি।
বয় বয়, আমি একটুখানি ব্যাকে আসি, জমে যায় আনে, জমে যায় আনে, পুরা না।
আবার বেঁকে না গো,
কোন আছে আবার থালা বাটি গামলা টামলা বাইন্দিনি, থালা বাটি একটিকে এখন যাচ্ছি মাঠে ভাত নিয়ে যাচ্ছি।
দুটো থাল কে এই বের করলি কেন? আমি খানা দেরি হয়ে যাচ্ছে, খানা খাই যাবো। ওই
আমি গুছি দিচ্ছি, আমি গুছি দিচ্ছি।
খানা খাতে যাবো, খানা ফুরিয়ে যাবে না।
বসো ভাইতি, গুরুজনটা কথা বলি মান খায়, খানা ঘুরাবে না ওই হিন্দু বাড়ি তো
कौन सब्जेक्ट अच्छा लगता है?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কান। তোমার কি খানা খাওয়ার দরটা দিয়েছে যে তুমি দাওয়াত বাদে চলে আসছো নাকি দাওয়াত পাইছো?
10 দিন ভুল করি আমি খানা খাতে দেরি করবো না, আমি চল যাবো গো।
হ্যাঁ বসু, খানা আর দেরি আছে কেন, বসু।
আমার দেরি হয়ে যাচ্ছে, খানা ফুরিয়ে যাবে।
তুই কি একটা জিনিস দেখিস সাকিব? আমি বহুদিন তো লক্ষ্য করে দেখছি কিন্তু কোনো খানা মিস দেয় না। কেম্মা জানে যে খানা অমুক বাড়ি হচ্ছে, অমুক বাড়ি মিলাদ আছে, অমুক বাড়ি শূন্য থেকে, ওর কোনো অনুষ্ঠান কোনো মিস নেই। ও সে জন্মদিন হলো।
যাবে।
পুরো আমার গোস্ত দিল না, খালি মাছ দিল। সমুদ্রে মানে খাইয়ে ফেলি নাকি? সমুদ্রের বাড়ি আর খানা খাই যাবো না, হিন্দু বাড়ি। আমার ও একটাই কাজ করিয়েছে, ও দই দি শালা বাড়ি আর খানা খাই যাবো না।
এ পাগলা ভাইস্তে,
এই এদিক এদিক, শোন শোন শোন,
কি খুশি এবার তো একটু শান্তশিষ্ট ভাবে বয়, তো খানা খাওয়া শেষ।
বয় বয় বয়
এই এবার তো বয় শান্তশিষ্ট ভাবে যাই শায়ানি,
ভাত আলা যাবেন, আমার মা বসে রয়েছে, আমি তাড়াতাড়ি যাবো।
যাই শায়ানি 2 4 5 মিনিট বয় নেই, গরম ঠাকাটা গরমের মধ্যে
বয় বয় বয়।
না আমি এখন শোনো,
কেমন খাই যায়।
গরমের মধ্যে
আমি একটা কথা বলতে চাই।
এ বল কি হইল?
কাকা এ দেখো কি করি, দেখো এ দেখো, এই দিইনি, গোশ দিইনি না গো, ওরা মানে খাইয়ে ফেলি সব।
কি গোশ দিইনি? হ্যাঁ
আরে পাগলটা গেল গোস্ত খাওয়ার লোভে, আরো গোস্ত দিল না,
খালি মাছ দি, হ্যাঁ কাল গোশ বস কিছু দিইনি।
খালি মাছ
আমি ওই সমুদ্র মানে খাইয়ে ফেলি, ওই সমুদ্রের বাড়ি আর খানা খাইতে আমি যাবো না। সব মানে ওরা খাইয়ে ফেলিয়েছে। আমার পাশে মাছ আছে, আর আমি বলছি গোশ দা, হবে না, না হাট হাট সমুদ্রা।
এইভাবে দিয়ে দিস.
হ্যাঁ আমার তাড়িয়ে দিল, হাট।
তাই দিল।
কি কি খাইলি, কি কি তুমি এক বলতে বলো দিনি, খানা কি কি দিল?
ওই দিলু কট কচু ঘুটা মেলাতা দি, আবার সে পাপড় সিপ, ওই দেশ আবার মাছ। আমি আর কচু গোশ দাও, গোশ বলে নি। আর আমার কথা
এ গোস্ত বুদাই ভাইস্তি তোমাক দিইনি, গোস্ত বুদাই ফুড়ি কিছু লোড়া খাইয়ে ফেলি, তোমার ভাগ্যে আর ওই গোস্ত লেখা নেই, গোস্ত শেষ, গোস্ত বুদাই খাইয়ে ফেলছো।
আমার কই দিল নাকি? ওই সমুদ্র আমার কই দিল নাকি? সমুদ্রের বাড়ি আমি আজ বলে যাবো না খানা খাতে, জীবনও আমি যাবো না, ওই জীবনও আমি যাবো।
এবার তুই মন টন খারাপ করো না, বাড়ি যাও আস্তে আস্তে, মন টন খারাপ করো না। ইটা বাড়ি পল্টু বাড়ি অম হইলো আজ কি বার? শুক্রবার, শনিবারে পল্টু বাড়ি রয়েছে 80 মন হলদির খানা।
আসি বোন, ও তাহলে আমি কালকে চলে আসবো না, আমি পর ভাতের সময়।
হ্যাঁ বাইন্দি সাইন্দি।
হ্যাঁ আমি চলে গেলাম তো, এ ভাত আনতে যাবান।
আচ্ছা হ্যাঁ শৈশব চললাম ভাতাবেন শনিবারে 80 মন হলদির খানা, 80 মন খালি হলুদি লাগ।
হ্যাঁ হ্যাঁ তাহলে কাল কি আসি বোন, তাহলে গোশ হবে কত?
এ আমি জানি, এটা আমি জানি না।
হ্যাঁ
80 মন হলদি লাগবে খানাটা করতে, খানাটা হতে 80 মন হলদি লাগবে।
ওরে তাহলে আমি কালকে পর ভাতের সময় চলে যাবো গো।
আর শৈশবটা চলে আসবা।
তাহলে আমি চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
আর এই এই ভাত ওই মাছ জন্যে।
আমি ও তাহলে ভালো, ভালো একটা ই
দই দিনে দই দে।
হ্যাঁ তাহলে আমি চলে গেলাম।
এতে আগাও, কাল দেখা হবেন।
দই দি চুখি।
তুমি ওই আমার কাতারে বসবা, আমি ওখান করে যে ই হবো নি খাইন্দা।
ও তাহলে ভালো হবেন, তাহলে আমি ভালো হবেন, চলে গেলাম চলে গেলাম।
আচ্ছা চাচা, তুমি যে পাগলটা কইলে 80 মণ হলুদের খানা, এই কথাটা আমাকে একটু বোঝাই বলো, আমি তো বুঝতে পারিনি।
হ্যাঁ পাগল ছেলে, তুমি এখনো বুঝলি না।
হুম।
ওই গেরস্তর 80 মন হলদি বেশি তে খানাটা হবে। হ্যাঁ তে খানা করতে যদি 80 মন, যদি তুমি মনে করো খানা করতে বলতে 80 মন খালি হলদি রান্না করতে লাগবে, গোস্ত লাগবেন কয় হাজার মন।
হুম।